বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক ওয়ার্ল্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা শুনব ইমাম শাফেয়ী রহমতুল্লাহ জীবনী। ইমাম শাফেয়ী রহমতুল্লাহের পুরো নাম ছিল মোহাম্মদ ইবনে ইদ্রিস আস শাফেয়ী। তিনি 150 হিজরি ফিলিস্তিনের গাজা শহরে জন্মগ্রহণ করেন। তার জন্মের সময় তার পিতা ইন্তেকাল করেন। দরিদ্র মায়ের সান্নিধ্য তার শৈশব কাটে। তার বংশ ছিল কুরাইশ গোত্রের, যা রসুল সাল্লাহ সাল্লামের বংশের সাথে সম্পর্কিত। ইমামের মা তার শিক্ষার প্রতি বিশেষ যত্নবান ছিলেন। আর্থিক অসচ্ছলতা থাকা সত্ত্বেও তিনি ছেলেকে মক্কায় পাঠান, যেন তিনি কোরআন, আরবি ভাষা ও ইসলামের জ্ঞানে পারদর্শী হতে পারেন। মাত্র 7 বছর বয়সে তিনি পুরো কোরআন মুখস্থ করেন এবং 10 বছর বয়সে হাদিস মুখস্থ করা শুরু করেন। ইমাম শাফেয়ী মক্কায় আরবি ভাষা ও সাহিত্য শিখে পারদর্শিতা অর্জন করেন। পরে তিনি মদিনায় গিয়ে ইমাম মালিক রহমতুল্লাহের কাছে হাদিস ও ফিকাহ পড়তে শুরু করেন। ইমাম মালিকের বিখ্যাত গ্রন্থ মুয়াত্তা তিনি মুখস্থ করে ফেলেন। মদিনার পাশাপাশি তিনি ইরাক, মিশর সহ বিভিন্ন স্থানে গিয়ে বিখ্যাত আলেমদের কাছ থেকে জ্ঞান অর্জন করেন। তিনি ইমাম মালিক রহমতুল্লাহ থেকে মালিকি মাযহাবের শিক্ষা গ্রহণ করেন এবং পরবর্তীতে কুফা গিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাত্রদের সাথে আলোচনা করেন। এতে তার চিন্তাধারা আরও সমৃদ্ধি হয়। তিনি ইসলামী ফিকাহের মৌলিক নীতিগুলো উসুলুল ফিকা রচনা করেন, যা শরীয়ত বোঝার একটি পদ্ধতি। তার রচিত আর রিসালা বইতে এই বিষয়গুলো সুস্পষ্টভাবে উল্লেখ আছে। তিনি হানাফি ও মালিকি মাযহাবের মধ্যকার পার্থক্যগুলো গবেষণা করে একটি নতুন ফিকাহ প্রণয়ন করেন, যা শাফি মাযহাব নামে পরিচিত। তার গবেষণা ও সিদ্ধান্তের পদ্ধতি এতটাই গভীর ছিল, এটি বিচারিক ক্ষেত্রেও কার্যকর হয়ে ওঠে। তিনি যুক্তি, কোরআন, হাদিস এবং ইজমার মাধ্যমে সমন্বয় সাধন করেন। একবার ইমাম শাফেয়ী রহমতুল্লাহ হজের উদ্দেশ্যে মক্কায় গিয়েছিলেন। এক ব্যক্তি তার কাছে এসে বললেন, আমার স্ত্রী এক পাখি রান্না করেছেন, কিন্তু তিনি হঠাৎ জানতে চাইলেন পাখিটি হালাল কিনা। আমি উত্তর দিতে পারিনি, দয়া করে আমাকে বলুন এটি খাওয়া যাবে কি? ইমাম শাফেয়ী কিছুক্ষণ চিন্তা করলেন এবং বললেন, তুমি তোমার স্ত্রীর কাছে গিয়ে বলো পাখিটি খাওয়া হারাম। ব্যক্তি জিজ্ঞাসা করলেন, কেন হুজুর? ইমাম শাফেয়ী বললেন, তোমার স্ত্রীর প্রশ্ন ধরন থেকেই বুঝতে পারছি তার মনে সন্দেহ রয়েছে। হয়তো তিনি জানেন পাখিটি সঠিকভাবে জবাই করা হয়নি। ইসলামে যদি কারো মনে সন্দেহ থাকে তবে তা থেকে বিরত থাকা উত্তম।
ব্যক্তি বাড়ি ফিরে স্ত্রীর কাছে বিষয়টি জানালে স্ত্রী বলেন, সত্যি পাখিটি জবাই করা হয়নি, আমি ভেবেছিলাম এটি ছোট পাখি হওয়ায় জবাইয়ের প্রয়োজন নেই। এটি ইমাম শাফির প্রজ্ঞার এক উদাহরণ, যেখানে তিনি মানুষের মনের গভীরতা ও শরীয়তের সঠিক প্রয়োগ দেখিয়েছিলেন। ইমাম শাফেয়ী রহমতুল্লাহ তার জীবনের শেষ সময় মিশরে কাটান। তিনি সেখানে তার বিখ্যাত গ্রন্থ আল উম্মা লিখেন, যা ইসলামী ফিকহের অন্যতম একটি গ্রন্থ। তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং শেষ পর্যন্ত 2004 হিজরিতে 820 খ্রিস্টাব্দে মিশরের কায়রো শহরে ইন্তেকাল করেন। তার কবর আজও সেখানে অবস্থিত এবং এটি মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান।